হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? গ্লোবাল টপ থ্রি ব্র্যান্ড ও বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড রেডমি মার্কেটে নিয়ে এলো নতুন ডিভাইস রেডমি নোট ফিফটিন। এই ফোনটিতে পাচ্ছেন ব্রন প্রিমিয়াম এবং Titan tough. Redmi Note fifteen ফোনের ডিসপ্লে ব্রন প্রিমিয়াম এবং একেবারেই বেজেললেস বত্রিশশো নিটস ব্রাইটনেসের একশো বিশ হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেট, সাথে পাচ্ছেন এন্টারটেনমেন্ট বা গেমিংকে আউটস্ট্যান্ডিং করার জন্য ডলবি অ্যাটমসের তিনশো পার্সেন্ট সাউন্ড ভলিউম। ব্যাটারিতে পাচ্ছেন ছয় হাজার এমএসের সিলিকন কার্বনেট ব্যাটারি, তেত্রিশ ওয়াটের টার্বো ফাস্ট চার্জিং এবং আঠারো ওয়াটের রিভার্স চার্জিং সিস্টেম। প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G hundred ultra four nanometer. যারা অফিসিয়ালি ফোনটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এপিএস স্মার্ট জোন, রাজারহাট, কুড়িগ্রাম।